আদালত থেকে জামিন পেয়েছেন রাজনৈতিক মামলায় গ্রেপ্তার গোপালগঞ্জের দিনমজুর বাবা জামাল মিয়া। এতে স্বস্তি ফিরেছে পরিবারটিতে। যমজ নবজাতক সহ চার সন্তান রেখে মারা যায় মা। এর মধ্যে গ্রেপ্তার হন বাবা। এই নিয়ে গণমাধ্যমে সংবাদের পর চাঞ্চল্য তৈরি হয়। চার সন্তানের দেখভাল করতে নির্দেশ দেন হাইকোর্ট।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ফুটফুটে যমজ কন্যা সন্তান, বয়স মাসখানেক পেরিয়েছে। জন্মের এক সপ্তাহ পর দুই নবজাতককে রেখে মারা যান সাথী বেগম। ১৩ ও ৭ বছরের আরও দুই সন্তান রয়েছে তার। স্ত্রীকে হারিয়ে চার সন্তান নিয়ে বিপাকে পড়েন কোটালীপাড়ার জামাল মিয়া। গেল ৮ নভেম্বর হঠাৎ গ্রেফতার হন জামাল। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল নেতা শওকত আলী দিদার হত্যা মামলায় তাকে গ্রেফতার করে পুলিশ। এতে আরও অথৈ সাগরে পড়ে পরিবারটি।
শাশুড়ি মুরগি মারা গেছে। তারপরে তার 2 দিন পরেই আমার আব্বুর পুলিশে ধরে নিয়ে যায়।
বাইর বেটা লইয়া খাওয়ন কিনা দেয়া লাগে, দুধ কিনা দেয়া লাগে, খাওয়ন দেয়া লাগে, পরন দেয়া লাগে, স্কুল খরচ দেয়া লাগে।
পুলিশের দ্বারস্থ হন স্বজন আর এলাকাবাসী। পরে আদালতে জামিনের আবেদন করেন। স্বজনরা জানান, পেশায় দিনমজুর জামাল, রাজনীতির সাথে তিনি সম্পৃক্ত নন বলেও দাবি করেন তারা।
কোনো কেস মামলা কিচ্ছু নেই। সকালে আসবে কইয়ে তারা এই যে এই করছে।
আর জামালে কিন্তু নেচে একদম নিরীহ, সে কোনো দলে ছিল না।
আইনের যে সঠিক প্রয়োগ তার বেলায় সেটা ঘটেনি, এটার ব্যত্যয় ঘটেছে।
এ নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। বৃহস্পতিবার প্রতিবেদনটি উচ্চ আদালতের নজরে আনেন চার আইনজীবী। বিষয়টি আমলে নিয়ে চার শিশুদের দেখভাল করতে সমাজসেবা অধিদপ্তর ও স্থানীয় প্রশাসনকে নির্দেশ দেন হাইকোর্ট।
লোকাল ডিসি অফিসের সাথে যোগাযোগ করে এবং ডিসি অফিসের অধীনে যেই সমাজসেবা অধিদপ্তর অথবা অফিস রয়েছেন তাদেরকে বলে দিয়ে এই বাচ্চাদের পরিবারের সাথে যোগাযোগ করে এদের খাবার দাবার থেকে শুরু করে সামগ্রিক ওয়েলফেয়ার এই ব্যবস্থাগুলো যাতে করে।
বৃহস্পতিবার দুপুরে চিট্টাপাড়া গ্রামের জামাল মিয়াকে জামিন দেন আদালত। এতে স্বস্তি ফিরেছে পরিবারটিতে। ওবায়দুর রহমান, Jamuna news.